আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। বেশ কিছুদিন আগে আমার বেশ কিছু ভিউয়ার্স আমাকে রিকোয়েস্ট করেছিল ভিডিওর মাধ্যমে মানবদেহের বিভিন্ন অঙ্গের চিত্র তাদের সামনে তুলে ধরা। তারই সূত্রে আজকের এই ভিডিওটি বানানোর। এই ভিডিওটির মাধ্যমে আমি 7টি চিত্র আপনাদের সামনে তুলে ধরব এবং কুইজের মাধ্যমে আপনাদের সবাইকে প্রথমে ধারণা করতে হবে সেই অঙ্গটির নাম কি, এবং 5 সেকেন্ড সময় পাবেন আপনারা সেই সঠিক উত্তরটি নিজেদের মনের মধ্যে ভেবে নেওয়ার জন্য। 5 সেকেন্ড পর আমি সেই অঙ্গের নামটি আপনাদের সামনে তুলে ধরব। তাহলে দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্ট ওয়ান, মানবদেহের এই অঙ্গটিকে কি বলা হয়? সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর মানবদেহের এই অংশটিকে হার্ট বলা হয়। কোয়েশ্চেন নাম্বার 2, মানবদেহের এই অঙ্গটিকে কি বলা হয়? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর স্কিন। মানবদেহের এই অংশটিকে স্কিন বলা হয়। কোয়েশ্চেন নাম্বার 3, মানবদেহের এই অঙ্গটিকে কি বলা হয়? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর লাংস। মানবদেহের এই অংশটিকে লাংস বলা হয়। কোয়েশ্চেন নাম্বার 4, মানবদেহের এই অংশটিকে কি বলা হয়? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর ব্রেইন। এই চারটি কোয়েশ্চেনের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবেন কে প্রথম চারটি সঠিক উত্তর দিতে পেরেছেন। 5 নাম্বার প্রশ্ন, মানবদেহের এই অংশটিকে কি বলা হয়? সময় শুরু হচ্ছে এখন। 1, 2, 3, 4, 5। সঠিক উত্তর কিডনি। মানবদেহের এই অংশটিকে কিডনি বলা হয়। কোয়েশ্চেন নাম্বার 6, মানবদেহের এই অঙ্গটিকে কি বলা হয়? 1, 2, 3, 4, 5। লিভার। সর্বশেষ অর্থাৎ 7 নম্বর প্রশ্ন, মানবদেহের এই অংশটিকে কি বলা হয়? 1, 2, 3, 4, 5। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন মানবদেহের এই অংশটিকে কি বলা হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা 7টারই 7টার সঠিক উত্তর করতে পেরেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।